এই যে এটার প্রাইসটা কত চলতেছে?
এটা এখন 72 টাকা।
এটা মাত্র 72 টাকা।
জি, এটা বিভিন্ন কালার আছে।
আচ্ছা, তারপরে বিভিন্ন কালার এই জায়গায় আছে।
এটা মোম না, এটা হচ্ছে মানে মনোরমা আছে, এখানে আপনার মনোরমা বিভিন্ন আছে।
আচ্ছা আচ্ছা, এটা হলো 8639।
86 39, এটা হচ্ছে 160 টাকা, 130 টাকা রেট।
এটার প্রাইসটা কত চলে? 107, 130 টাকা এটা।
এটা এদিকে লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা, এদিকেও লাইট আছে।
এদিকে লাইট আছে, আবার বিভিন্ন কালার আছে, বেশি করে কালার।
এই যে কালারটাও কিন্তু একবার পুরা গোল্ডেন কালারের। ও, এটা কি আসে বিষয়?
এটা হচ্ছে, এটা আপনার এটার মধ্যে দুরকম আছে, একটা জুম, একটা জুম ছাড়া।
জুম ছাড়া।
এটাও মোটামুটি রানিং মাল, অনেক ভালো চলে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটা 130 টাকা। আবার আছে, আবার 230 টাকা আছে, 40 টাকা আছে, মানে বিভিন্ন বিভিন্ন কোয়ালিটি আছে।
মানে বিভিন্ন কোয়ালিটি হয়ে থাকে। এই যে,
যেমন এগুলো আছে, আবার বাতাস ভালো, 240 টাকা।
আচ্ছা আচ্ছা, 240 টাকা। এটা আবার এই যে দেখা যায় আপনার এই যে মোবাইল রাখার মতো।
এগুলো আমার বাতাস মোবাইল লাগার মতন, এটা আপনার সিস্টেমটা ওভার করে দিয়েছে ওরা, যাতে আপনি বাতাসে করলে।
আচ্ছা,
এটা হলো আমার গলার ফ্যান, নেক ফ্যান বলি, এটার প্রচুর চাহিদা আছে আবার।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও কিন্তু প্রচুর চলে।
এটা কিন্তু আবার মনে করেন বেশি করে জানো না,
অনেকে রান্নাঘরে, ক্লাসে, তার বিভিন্ন জায়গায় ট্রাভেলের ক্ষেত্রে কিন্তু এগুলো অনেক ভালো ব্যবহার।
এগুলো আপনার মনে করেন বেশি করে রান্না করা মহিলাদের জন্য একদম খুব পারফেক্ট একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে দিয়ে আপনি যেদিকে মন চায় এদিকে মুভ করতে পারবেন।
এটা এইভাবে যেটি মন চাই করতে পারলে দাম কম, মোটামুটি কমের মধ্যে, হাতে নাগালের মধ্যে ভালো একটা সার্ভিস দেয়।
আচ্ছা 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 আচ্ছা, এগুলার প্রাইস কেমন? এটা একবার চিপ রেটের ভিতরে এই ফ্যানটা কিন্তু অনেকে নিতে পারবে।
এখন বর্তমান 720 টাকা। এটা আমার ফোল্ডিং, এগুলো আমার এইটাও মোটামুটি ভালো একটা রানিং মাল।
হ্যাঁ, ফোল্ডিং এটা। হ্যাঁ হ্যাঁ,
এগুলো অনেকে ভালো একটা সার্ভিস করে।
হুম হুম হুম,
ওই জন্য আমরা রেট বলতে গেলে মনে করেন কোথাও তো মানে আইটেমের কোনো শেষ নেই, আর এইটা বলারও কোনো জ্ঞান নেই।
শেষ না। আচ্ছা
আবার যদি যারা একটু বেশি চান, যেমন হারিকেন, এগুলো একটু মোটামুটি চলে, ভালো চলে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এগুলো এটা 640 টাকা।
640 টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাইজান ভালো আছেন?
আসসালামু আলাইকুম আলী ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পরে আসলাম। তো ভাই কি আসে বিষয়?
আসল বিষয় হচ্ছে আমার প্রথম নম্বর হচ্ছে যেটা আপডেট, আমার দোকান আগে যেখানে ছিল ছিল 2 নম্বর গেট মুখে, এখন আমার দোকান স্থানটা পরিবর্তন হয়েছে।
জি জি, আচ্ছা আচ্ছা
সেজন্য আপনার মাধ্যমে যারা আমার সাথে রিলেশন আছে, ব্যবসায়িক সম্পর্ক আছে, ওদেরকে জানানোর জন্য অনেকে আমার খুঁজবে, হয়তো কারোর সাথে আমার ব্যবসা সম্পর্ক থাকলেও অনেকের সাথে আমার আন্তরিকতা সম্পর্ক, মানে ব্যবসা সম্পর্ক মানে আন্তরিকতা, ব্যবসায়িক সম্পর্ক কি হয়, ব্যবসা করতে করতে আস্তে আস্তে করতে করতে তারপরে কি হয়, অনেকে আমার খুঁজবে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি,
অনেক সময় মোবাইলের নম্বর থাকে, কিন্তু আবার আসল জায়গায় না আমরা না পেলে হয়তো মনটা একটু খারাপ হয়ে যায়। সেই জন্য আগে আগে ভাগে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
ওই প্রথম নম্বর হচ্ছে 5 নম্বর এবং 6 নম্বর গেটের মাঝামাঝি।
আচ্ছা
5 নম্বর গেটে ঢুকলে দ্বিতীয় গল্লি, আবার 6 নম্বর গেট দিয়ে ঢুকলেও দ্বিতীয় গল্লি, মানে 6 নম্বর গেট ঢুকার সঙ্গে সঙ্গে প্রথম নম্বর না গেলে দ্বিতীয় গল্লি ঢুকলে মাঝে মাঝে আমার দোকান।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আবার সেম 5 নম্বর গেটে ঢুকলেও ঢুকার সঙ্গে সঙ্গে প্রথম গল্লি না পর গল্লি দ্বিতীয় গল্লি, অর্থাৎ দ্বিতীয় গল্লি ঢুকে আমার সাইনবোর্ড আছে, আগের নাম same
seminar GM light house.
Gym light house, শুধু যে স্থানটা পরিবর্তন হয়েছে।
আচ্ছা আচ্ছা, স্থান ভাই পিয়ার ভাই, আজকে আমরা লাইট দিয়ে শুরু করি,
জি ইনশাল্লাহ লাইট দিয়ে শুরু করতে পারি।
টর্চ লাইট দিয়ে। তো আমরা ফার্স্টে এই যে এটার প্রাইসটা কত চলতেছে?
এটা এখন 72 টাকা।
এটা মাত্র 72 টাকা।
জি, এটা বিভিন্ন কালার আছে, এটা লাল লাল কালার থেকে শুরু করে সব কালার আছে, যেমন এই কালার আছে, এই কালার আছে।
আচ্ছা, তারপরে বিভিন্ন কালার এই জায়গায় আছে, যেমন আচ্ছা আচ্ছা, রেটটা একই থাকবে।
এটা কি অনেকে আবার কালারের সুবিধা কি, বিক্রি করতে সুবিধা, অনেকে দেখি বিভিন্ন কালার আছে, কালারটা হচ্ছে ম্যাচ হলে আমরা বিক্রি করে অনেকে নিতে চাই আর কি।
আচ্ছা, সুন্দর হয় আর কি। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, তারপরে এই যে এটা 95 টাকা।
এটা 95 টাকা।
আচ্ছা, তারপরে এই যে এটা মোম যেটা,
এটা মোম না, মোম হচ্ছে অ্যাকচুয়ালি মোম বলতে গেলে এটাই মোমের দামটা।
আচ্ছা, এটার বলে মোম আর কি।
এটা মোম না, এটা হচ্ছে মানে মনোরমা আছে, এখানে একটা মনোরমা বিভিন্ন আছে, 8639, এটা হচ্ছে 107 টাকা, 107 বা 108 এরকম চলে আর কি, এখন 107 টাকা চলতেছে।
আচ্ছা আচ্ছা, এটা হলো 8639। এটার প্রাইসটা কত চলে? 107। আচ্ছা আচ্ছা, আর এই যে এটা, এটা এটার প্রাইসটা কত চলে?
অরিজিনাল মোম হচ্ছে এটা। এখন 112 টাকা, গত 110 টাকা বিক্রি করছিলাম, আজকে 112 টাকা, আবার 10 টাকা বিক্রি করি।
112 টাকা। আচ্ছা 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 আচ্ছা, এই জায়গায়ও আছে একটা, এটা।
এগুলো আমরা বেরিয়ে করে আর কি। হ্যাঁ, এটাও মোম, এটাও সেকেন্ড মোম, মানে এটা মোম না অবশ্যই, এটা কিন্তু 8629।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে আবার মোমের পরিবর্তে এটাও বিক্রি করে।
এটার প্রাইস কত চলে?
এটা এখন এটা 90 টাকা এখন।
এখন 90 টাকা।
জি।
তারপরে যে আরেকটা মডেল দেখতেছি, এটা কারেন্ট গেলেও কিন্তু ইউজ করা যায় না।
এটাও চার্জারের কাজ করে। এটা এদিকে অনেক হেভি লাইট, লাইটটা অনেক আপনার আলো বেশি।
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটা লাইট দেখি।
এটা যারা দেখেন অনেক লাইট, অনেক হেভি আলো।
ও আলোটা অনেক হেভি আলো হয়।
এবার যখন চার্জ দিবেন, চার্জ দিলে আলো আলো বাড়বে।
আচ্ছা, আবার টর্চও আমরা কিন্তু ইউজ করতে পারি।
টর্চ এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, টর্চেরও আলো ভালো আছে। তারপর
বিশেষ করে আপনার নতুন মাল তো আপনার চলে বেশি।
আচ্ছা আচ্ছা, এই মালটা দেখা যায় অনেক খুব গর্জিয়াস। এটা কি আসে বিষয় যদি বলতেন?
এটা 130 টাকা রেট।
130 টাকা এটা।
এটা এদিকে লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা, এদিকেও লাইট আছে।
এদিকে লাইট আছে, আবার বিভিন্ন কালার আছে, বেশি করে কালার।
কালারটাও কিন্তু একেবারে পুরো গোল্ডেন কালারের।
এই তারপর যখন চার্জ দিবেন, চার্জ দিলে আরও আলো বাড়বে, কারণ এটা তখন টেস্টিং চার্জ, চার্জ দেওয়ার সময় হয়নি।
ও, আলো তো অনেক আলো বাড়বে। আচ্ছা, তারপর আরেকটা টর্চ লাইট আছে, এটাও দেখা যায় যে চার্জ গেলে, কারেন্ট গেলে এটা ইউজ করে দেবো চার্জের মতো।
কিন্তু এগুলো 22 টাকার মাল তো দাম একটু বেশি, অনেকে আবার এগুলো নিতে কম আগ্রহী কম।
আচ্ছা,
যারা চিনে অবশ্যই এগুলো, কিন্তু ওরা এগুলো ছাড়া অন্যটা তেমন একটা নেয় না।
এগুলো ভালো আর কি, সবচেয়ে ভালো।
অনেকে এগুলো হেভি, এটা আছে হেভি, এটা আছে হেভি, এগুলোর দাম একটু বেশি কিন্তু আবার কোয়ালিটি ভালো, অনেক হেভি কোয়ালিটি।
আচ্ছা, কোয়ালিটি একবার ভালো কোয়ালিটি। আচ্ছা আচ্ছা
যারা মোটামুটি আমরা লং টাইম ইউজ করে চাই ওদের জন্য এটা পারফেক্ট। এগুলো আমরা নিয়ে মোটামুটি লং টাইম ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে কথা আছে না, একটা দাম দিয়ে নিলে ওই জিনিসটা আমরা সহজে মানে ইয়ে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা টর্চ লাইট দেখা যায়, এটার কি আসে বিষয়?
এটা হচ্ছে, এটা আপনার এটার মধ্যে দুরকম আছে, একটা জুম, একটা জুম ছাড়া।
জুম ছাড়া।
এটাও মোটামুটি রানিং মাল, অনেক ভালো চলে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটা 130 টাকা, আবার জুম নিলে 135 টাকা।
আচ্ছা আচ্ছা
এই জুমটাও মোটামুটি এই দুটো এগুলো রানিং মাল।
আচ্ছা, এগুলা হ্যাঁ, এগুলা রানিং বলে। এই যে আরেকটা আছে, এই যে এটার কি কি লাইট বল?
এগুলো মাথালে হেডলাইট, ওই যারা এগুলো আপনার 200 টাকা আছে, আবার 230 টাকা আছে, 40 টাকা আছে, মানে বিভিন্ন বিভিন্ন কোয়ালিটি আছে।
হেডলাইট। এগুলা কেমন বিক্রি করেন? মানে বিভিন্ন কোয়ালিটি হয়ে থাকে।
আবার এগুলো সিঙ্গেল ব্যাটারি আছে, ডবল ব্যাটারি আছে।
আচ্ছা, ডবল ব্যাটারি আছে।
যারা মনে চিনে ওরা মোটামুটি এগুলো খুঁজে নেয়, আমরা বলে দিই অবশ্যই।
হুম
আর এখন বর্তমান যদি গরম চলতেছে, গরম মধ্যে মাঝখানে এখন ওই বৃষ্টি হওয়ার কারণে একটু বৃষ্টি হওয়ার হলে একটু কম চল, আবার বৃষ্টি যখন গরম পড়তেছে, গরমের মধ্যে ফ্যানের চাহিদাটা আবার একটু বেশি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 হ্যান্ডি ফ্যান।
যেমন এগুলো হ্যান্ডি ফ্যান, এগুলো আপনার বেশি করে বেশি চলে। বিশেষ করে এগুলো এখন আমরা 195, 200 টাকা বিক্রি করি।
আচ্ছা, এগুলোর প্রাইস কি আসে বিষয় যদি একটু বলতেন।
আবার যদি বাতাস যদি একটু কম হয় তার দাম একটু কম।
আচ্ছা
বিশেষ করে এগুলো বাতাস কিন্তু আবার হেভি মোটামুটি আছে চল।
আচ্ছা আচ্ছা, বাতাস ভালো।
আবার যেমন মনে করেন এটাও আছে,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা আবার দাম একটু বেশি, এটা 350 টাকা।
এটা হলো 350 টাকা।
যদি আপনি মনে হচ্ছে এখানে আপনাকে একটু কষ্ট করে যদি একটু ইয়ে করেন, বুক করলে দেখা যাবে।
এই যে,
যেমন এগুলো আছে আবার বাতাস ভালো, 240 টাকা।
আচ্ছা আচ্ছা, 240 টাকা। এটা আবার এই যে দেখা যায় আপনার ইয়া, এই যে মোবাইল রাখার মতো।
এগুলো আবার বাতাস না, মোবাইল লাগার মতন এটা আপনার সিস্টেমটা ওভার করে দিয়েছে ওরা, যাতে আপনি বাতাসে ইয়ে করলেন, লেখাপড়া করতেছেন, লেখাপড়া করার সময় বেশি করে এগুলো গাড়িতে বেশি ইউজ করে, বা গাড়িতে বা আপনার বাসে বা কোনো জায়গার মধ্যে যাচ্ছে, এগুলো যেমন এইভাবে মোবাইল দিয়ে দিলাম, মোবাইল দেওয়ার পরে এগুলো এইভাবে রাখলো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এইভাবে দিয়া এই যে একটা মোবাইল যদি এইভাবে রাখে আর কি। আচ্ছা আচ্ছা,
বিশেষ করে এই জন্য বিশেষ করে হচ্ছে আমরা এগুলো যখন কোনো জায়গায় ক্যারিং করলে বা মানে কোনো জায়গায় যাচ্ছেন আপনি মনে করেন ট্যুর করতেছেন, ট্যুরের মধ্যে গাড়িতে এগুলো বেশি ইউজ করে, যাতে ওই মানে ক্যারিং করতে সুবিধা হয় আর কি।
কেয়ারিং এর, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সুবিধা হয় আর কি।
যেমন এটা খুলে ফেললেন, একটা প্যাকেট নিয়ে গেলেন, অতি সহজেই এক জায়গা থেকে যা ক্যারিং করলো, ব্যাগে ঢুকে নিল বা হাতে নিল, মানে কষ্টটা একটু কম হলো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা
আর বড়গুলো তো সহজে, বড়গুলো তো মনে হয় আপনি এগুলো নিয়ে কোনো জায়গায় গেলে আপনার কোনো কষ্টের কোনো শেষ থাকবে না।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো তো সহজে মানে ক্যারিং করতে সুবিধা, এই জন্য এগুলো বেশি চলে।
তারপরে এই জায়গায় আছে হিউজ পরিমাণ ফ্যানের কালেকশন।
এগুলো বড় যে আপনাকে দেখালাম ওইটাই
হ্যাঁ হ্যাঁ, এগুলো আর কি প্যাকেট প্যাকেট ইয়া হয়।
ওইটাই
তারপরে অনেকে একটু ভালো মানের ফ্যান চায়, সেই ক্ষেত্রে
ভালো। মানে ভালো তো কোনো আশা শেষ নেই, যেগুলো মনে করেন বিশেষ করে যেগুলো মনে করেন যে আবার একটা আছে যেটা, এটা হলো আমার গলার ফ্যান, নেক ফ্যান বলি, এটার প্রচুর চাহিদা আছে আবার।
হুম হ্যাঁ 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 হ্যাঁ, এটাও কিন্তু প্রচুর চলে।
এটা কিন্তু আবার মনে করেন বিশেষ করে জানো না,
অনেকে রান্নাঘরে, ক্লাসে, তার বিভিন্ন জায়গায় ট্রাভেলের ক্ষেত্রে কিন্তু এগুলো অনেক ভালো ব্যবহার।
এগুলো আপনার মনে করেন বেশি করে রান্না করা মহিলাদের জন্য একদম খুব পারফেক্ট একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে এইভাবে দিয়ে আপনি যেদিকে মন চায় এদিকে মুভ করতে পারবেন।
এটা এইভাবে যদি মন চাই করতে পারলে এটা আপনার মনে করেন ভালো একটা চাহিদা আছে।
হ্যাঁ, ভালো চাহিদা আছে। এটা প্রাইসটা কি আসে বিষয়?
এটা এখন 450 টাকা করতেছি, মাঝখানে একটু বাড়ছিল।
এখন 450 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা মনে হয় এগুলো তো চায়না মাল, দাম একটু আপ ডাউন হবে।
হ্যাঁ হ্যাঁ, আপ ডাউন।
অনেকে কমপ্লেন করো ভাই আপনি আমাকে এই দিচ্ছেন, এটা এত দিচ্ছেন, আলী ভাইকে আলী ভাই ভিডিও। আমি বলছি ভাই এখন মনে হয় অনেকে বোঝানো যায়, অনেকে বোঝানো যায় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেহেতু মনে হয় আপনি ভিডিও দেওয়ার পর আপনি এডিটিং করবেন, এডিটিং করার পর আপনি এটা একদিন বা দুই দিন এক সপ্তাহ পরে এটা ইউটিউবে সেন্ড করবেন, করার পর অনেকে দেখবে এক সপ্তাহ পরে, কিন্তু ওকে বনে অনেক সময় অনেকে অনেক সহজে বুঝে যায়, কিন্তু অনেকে বুঝাতে গেলে মানে মোটামুটি গাম জোড়া যায়।
2 দিন, হ্যাঁ একটু ইয়া হয় আর কি।
এইটা যেহেতু চায়না মাল, দামটা একটু
এগুলো রেট ভাই 19-20 হইব, আবার দেশেরও একটা গরমের একটা ইয়া থাকে আর কি।
যেহেতু মনে করেন এটা আপনার মাধ্যমে হয়তো অনেকে মানে বুঝতে অনেকে জানে, কিন্তু মনে করেন ওই জিনিসটা তো আপনার মাধ্যমে একটু সবাইকে আবার অবহিত করতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
যেহেতু চায়না মাল, এবারে একটা ওঠানামা করবে, এই যে এটা কাজ, এটা একটা প্রোডাক্ট, এখানে বিভিন্ন ধরনের মেটেরিয়ালস আছে।
ওঠানামা করবে। হুম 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 হুম,
আবার এখন বর্তমান ডলারের উপরেও অনেক সময় দামটা একটু ইয়ে হয়, যেমন ডলার বাড়লে দামটা বেড়ে যায়, আবার ডলার কমলে দামটা কমে যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম,
যেমন মনে হয় ফ্যানের আরও অনেক কালেকশন আছে যেগুলো, যেমন এটাও মোটামুটি ভালো চলে, দাম মোটামুটি কমের মধ্যে, হাতে নাগালের মধ্যে ভালো একটা সার্ভিস দেয়।
এই যে এগুলা। আচ্ছা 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 আচ্ছা, এগুলার প্রাইস কেমন? এটা একবার চিপ রেটের ভিতরে এই ফ্যানটা কিন্তু অনেকে নিতে পারবে।
এখন বর্তমান 720 টাকা। এটা মনে করেন আপনার মেইন কথা হলে এটা আপনার লেখা আছে 8 ঘন্টা, কিন্তু এমন হতে পারে 4-5 ঘন্টা এমন অনায়াসে চলে।
হুম, 4-5 ঘন্টা অনায়াসে এটা চলবে।
চলে। আর ইলেকট্রনিক মাল বেশি করে লাখের উপরে আবার বেশি করে।
হুম হুম, তবে 700 টাকার ভিতরে এই ফ্যানটা আমি মনে করি যে বেস্ট একটা ফ্যান হইবে কম বাজেটের ভিতরে।
দাম কমের মধ্যে, কমের মধ্যে।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা আর কি কালেকশন দেখতে পারি?
আবার যদি যেমন সুপার মুনের এই মালগুলো আছে, এগুলো বিভিন্ন দামের আছে।
এই যে সুপার মুনের এগুলো কত করে আছে?
সুপার মুনের তো মালের অভাব নেই, যেমন এই একটা আছে, এই একটা আছে, সুপার মুনের একটা মডেল আছে, এই একটা মডেল আছে, ওই একটা মডেল আছে।
হুম হুম, এটা আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে মডেলটা হচ্ছে আপনার এগুলো মনে করেন আপনাকে বলতে গেলে অনেক সময় লং টাইম সময় লাগবে।
হুম হুম
যেমন আপনার জয়গালের মধ্যে এগুলো আপনার বাস করা যায়, ফোল্ডিং, এগুলো আপনার এইটাও মোটামুটি ভালো একটা আর্নিং মাল, এগুলো অনেকে ভালো একটা সুইচ করে, ওটাও নিতে পারে।
হুম হুম, হ্যাঁ, ফোল্ডিং ফোল্ডিং এটা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা, এরপরে আমরা দেখা যায় যে অনেকেই বড় লাইট নিতে চায়, সেই ক্ষেত্রে এগুলোর price, চার্জার লাইট এগুলা
চার্জার লাইট, হ্যাঁ বিভিন্ন ধরনের আছে। মনে করেন এটা আছে বর্তমান 210 টাকা।
210 টাকা। হ্যাঁ,
যেমন এটা মোটামুটি মানে কম রেঞ্জের মধ্যে এগুলো।
এগুলা।
এইটার মধ্যে যদি আবার জয়কারী নিতে গেলে দামটা একটু বেশি হবে, 230 টাকা বিক্রি করি।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
তারপর এটা 210 টাকা। আবার যদি একটু একটু ভালো মানের চান এগুলো 300 টাকা, এটা 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এগুলো আছে আবার 420 টাকা।
350 টাকা, 420 টাকা,
এখন আমরা রেট বলতে গেলে মনে করেন কোথাও তো মানে আইটেমের কোনো শেষ নেই, আর এইটা বলারও কোনো জ্ঞান নেই।
শেষ না। আচ্ছা,
আবার যদি যারা একটু বেশি চান, যেমন হারিকেন, এগুলো একটু মোটামুটি চলে, ভালো চলে।
আর কি এগুলোর প্রাইস কেমন?
এগুলো এটা 640 টাকা।
640 টাকা, heavy battery.
হ্যাঁ, এগুলো মনে হয় battery heavy, double battery, ডাবল অনেক সময় 6 ভোল্ট ব্যাটারি মতন আর কি সাপোর্ট করে।
আচ্ছা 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 আচ্ছা,
আর যদি আর একটু ভালো মানের চাই এগুলো ব্লাস্টার, কিন্তু দামটা একটু বেশি, কিন্তু নিয়ে আপনার টাকাটা আপনার পারফেক্ট কাজে লাগবে।
এগুলা প্রাইসটা কাজে লাগবে আর কি।
এই যেমন আপনি নিয়ে গেলেন, নিয়ে মনে করেন আপনাকে টাকাটা মনে করেন নিয়ে এক মাস 2 মাস ইউজ করলো, সুন্দর মানে ইউজটা হচ্ছে নিজের উপরে, কিন্তু জিনিসটা যদি সুন্দর করে করলে, ভালো করে বা ভালো করলে অনেক সময় লং টাইম ইউজ করা যায়।
হুম হুম হুম, নিজের উপরে। হুম হুম, আচ্ছা, পেয়ার ভাই, বর্ষাকাল অনেকে টর্চ লাইট দিয়ে মাছ মারতে চায়, ভালো হেভি কোনো টর্চ লাইট আছে যে মাছ মারার জন্য?
জি, এই যেমন এগুলো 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 কিন্তু মোটামুটি হেভি, এগুলো এখন দাম একটু বাড়তি, এগুলো এখন আমাদের 290 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইস কেমন আসে বিষয়? এটা মাছ মারার জন্য একবার পারফেক্ট না?
পারফেক্ট।
এটার ইয়াটা তো অনেক বড়।
এটাও আমরা খুব হেভি।
হুম
এগুলো 100, যারা আমার মাছ ধরে এগুলো হচ্ছে ওরা মোটামুটি এগুলো বেছে বেছে নেবে, আলো আলো অনেক হেভি।
হুম হুম হুম, আলো অনেক হেভি আছে। যারা একটু বাজেটের ভিতরে নিতে চায় তাদের জন্য এই লাইটগুলো কেমন হবে?
ওগুলো চলে, কিন্তু মাছ ধরার জন্য অ্যাকচুয়ালি এগুলো অনেকে নিয়ে যায়, কিন্তু মাছ ধরার জন্য হলে এগুলো একটু একটু খুব পারফেক্ট।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
এগুলো দাম মোটামুটি, এগুলো দাম বেশি না, এগুলো নিতে পারেন।
এগুলা কেমন কেমন প্রাইস?
এটা আপনার এখন বর্তমান 320 টাকা।
320 টাকা।
জি, হয়তো দাম বাড়লে হয়তো 5 টাকা, এগুলো বিভিন্ন দাম উঠানামা করা আবার।
আচ্ছা আচ্ছা, এদিক সেদিক। আপনার কাছে তো হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা পাইকারি নিতে চায় বাংলাদেশের 64 জেলা থেকে সম্ভব নেওয়া যেই কোনোভাবে, অনলাইন অফলাইন যেভাবে।
না, অবশ্যই অফকোর্স নেওয়া সম্ভব যে কোনোভাবে। এখন তো আমার জি বাবা, আমি মনে করেন হয়তো অনেকে আসে কন্ডিশন নিতে চাই, কন্ডিশন নিলে কন্ডিশন নিতে পারবে, কিন্তু কন্ডিশন নিলে কিছু অসুবিধা কি, আমরা কম মান নিলে আমরা অ্যামাউন্টটা যদি কম হয় তাহলে আমার খরচটা বেশি হবে, আমার মালের উপর খরচটা বেশি পড়বে।
ঠিক আছে। হুম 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 হুম
আবার আমি ও কিন্তু অনেকে মনে হয় ধরেন না আমার টাকাটা কম আছে, আমি দিয়ে দেবো টাকাটা পাবো, আমি কন্ডিশন নিতে চাই। কিন্তু যারা মনে করেন ক্যাশ টাকা নিলে ব্যাংকে টাকা দিল, বিকাশে দিলে, এখন ব্যাংক তো আপনার 10টা মিনিট থাকে, 224 আবার টাকা জমা দেওয়া যায়।
হুম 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 হ্যাঁ।
আপনি মনে করেন যেগুলো আপনার এটিএম বুথ আছে, ফাস্ট্যাগ আছে, ওখানে আপনি রাত দিন 24 টাকা জমা দেওয়া যায়। আর আমাদের এগুলো সেবা তো আছেই, আমরা যখনই বলবে হয়তো আমাদের সময় দিলে মনে করেন আমাদের মার্কেট থাকে 9টা থেকে 8টা পর্যন্ত, আমরা অনেক সময় 10টা পর্যন্ত থাকি মার্কেট থাকি,
হুম হুম। এছাড়াও এই পেয়ার ভাই আপনার এই জায়গায় অনেক মাল আছে, প্লাস এই যে আপনার মশার ব্যাট যারা পাইকারি নিতে চায় সেইটাও সুবিধা আছে।
সব আছে। আমাদের মেইন হচ্ছে পাইকারি, আমরা তো খুচরা কোনো কাজ করি না।
হুম হুম
আমাদের এখানে মনে হয় পাইকারি হচ্ছে কি, মানে মনে হয় আমি যদি আমাদের নম্বর আছে, আপনার স্ক্রিনের মধ্যে নম্বর দেওয়া থাকবে, এখানে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
অবশ্যই।
অনেকে মালের নম্বর চিনে না, মডেল না জানলে আমরা অনেক সময় হোয়াটসঅ্যাপে দিয়ে দিই।
হুম
এগুলো সেক্ষেত্রে কী করবে, ওরা আমাদের সাথে মোবাইলে বা হোয়াটসঅ্যাপ মোবাইলে নম্বর আছে, যোগাযোগ করবে।
হুম
যোগাযোগ করলে আমরা ওইখানে ছবি ভাড়া দিব, মাল ঠিকানা দিয়ে দিবে, আমরা ওই ঠিকানায় ট্রান্সপোর্ট দিব, কুরিয়ার চলে যাবে, লঞ্চে দিয়ে দেবো, মাল আপনার হাতে না পৌঁছে যাবে।
হুম হুম হুম।
আজকে রাত্রে মাল দিলে কালকে সকালে ভোর হয়ে যাবেন।
আচ্ছা, অনেক সুন্দর হয়েছে।
যেটা এখন যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো আছে। আমি রাত্রে 10টা বাজে মাল দিলে সকালে ভোরে আমার মাল 8-9টার সময় মাল আপনি পেয়ে যাবেন।
হুম হুম।
এখানে আপনার মনে করেন আপনার ওই মানে দেরি হওয়ার কোনো সুযোগ নেই। হয়তো হতে পারে মাঝে মধ্যে একটু একদিন হতে পারে, এটা হচ্ছে মাঝে মধ্যে।
ইটটা একটু এদিক সেদিক হইতেই পারে মাঝে মধ্যে।